বিবির মধ্যেও পরীক্ষা আছে। বিবির হুকুক আদায় করে কি করে না, তার তারবিয়াত করে কি করে না, আর তাকে মুহাররামাত, তাকে বেদিনী থেকে বাধা দেয় কি দেয় না, ইয়া তাকে আজাদ ছেড়ে দেয়, তুই যা, তুলাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। মাঝে মধ্যে ঘরে, হ্যাঁ, মাঝে মধ্যে ঘরে বিবির হুকুম চলে। মজাক করে বান্দা কখনো বলেও দেয়, হোম মিনিস্ট্রিজ থেকে অর্ডার এসেছে। আর মাঝে মধ্যে এরকম হয়, বিবি বেদিন, সেদিন জানে না, আর স্বামীকে অর্ডার করে, এতটুকু নয়, এত বড় টেলিভিশন লাগবে, দূর থেকে বসেও যেন ক্লিয়ার দেখা যায়। হ্যাঁ, আর সাথে রিমোটও নিয়ে আসো, মাঝখানে খাড়া হবা না, মাঝখানে খাড়া হবা না। বেচারা ক্লান্ত হয়ে ঘরে এসেছে সবজি তরকারি নিয়ে, পুরো শরীর ঘামে ভিজে গেছে। মাঝখানে এসে বলতেছে, বেগম নাও। আরে সরো, আমাদের প্রোগ্রাম চলতেছে, মাঝখানে এসে খাড়া হয়ে যাও, এতটুকু বোঝো না, ফ্রিজ আছে না, ওখানে গিয়ে রাখো। এই হাল বেচারার। স্বামী কি হয়েছে? হ্যাঁ, চাকর হয়ে গেছে। তাও আবার এমন চাকর যার ঘরে কোনো খেয়ালই নাই। মাঝে মধ্যে বান্দা বেদিনীকেও বরদাস্ত করে। যদি সে আল্লাহর বান্দি হয়, আপনারও খেয়াল রাখবে। যে আল্লাহ রাব্বুল আলামিনের হক আদায় করে, সে বান্দারও হক আদায় করে। যে আল্লাহকে চিনে, সে বান্দারও জিম্মেদারি আদায় করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফি মালির রাজুলি ফিতনা ওয়া ফি জাওজাতিহি ওয়া ফিতনাতান ওয়ালাদিহি। বান্দার মালে ফিতনা আছে, তার বিবিতে ফিতনা আছে, তার সন্তানে ফিতনা আছে। বিবি তোর জন্য জিম্মেদারি। বিবি পর্দা করে না, তাকে বল। বিবি নামাজ পড়ে না, তাকে বল। মাঝে মধ্যে বিবিকে বলতে ভয় কেন পায়? নিজেও পড়ে না, নিজের অপরাধের কারণে বিবিকেও কিছু বলতে পারে না। যদি সে নিজে সহি থাকে তো ফির বিবিকেও বলতে পারবে। বিবির দিনদারি কতটুকু, সে কোরআন পড়ে কি পড়ে না, তার জীবনে আল্লাহ তাআলার জিকির আছে কি নাই, তার জীবনে তাকওয়া আছে কি নাই, তার জীবনে ইবাদত আছে কি নাই, বাচ্চা ঠিকমতো তারবিয়ত করে কি করে না, তার জীবনে পর্দার গুরুত্ব আছে কি নাই, কে দেখবে এগুলো? কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোকে তোর জিম্মেদারি সম্পর্কে অবশ্যই প্রশ্ন করা হবে, আর এটা অনেক বড় জিম্মেদারি। এই পরীক্ষায় পাশ হওয়া অনেক বড় সফলতা। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদাররা, বাঁচাও নিজেকে আর নিজের পরিবারকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। তো বিবিও পরীক্ষা, তোর বাচ্চাও পরীক্ষা, তোর মালও পরীক্ষা। এই হাদিস ইমাম তাবরানি বর্ণনা করেছে, আর সিমিলার হাদিস এই বুখারী আর মুসলিমেও আছে।